30 থেকে 35 কিলোমিটার হাঁটছেন এবং একদিন নয়, এটা 30 দিন ধরে আসছেন। কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন?
অ্যাকচুয়ালি আমি পায়ে হেঁটে মক্কা মদিনায় চলেছি। সেই
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর এলাকার মধ্যে বিশেষ এক বিষয় নিয়ে। একদিন নয়, দুদিন নয়, পাক্কা পুরোপুরি ভাবে এক বছর পার করে দিবে। সাইকেল, গাড়ি, অন্য কিছু না, পায়ে পায়ে হেঁটে। কোথায় যাচ্ছে ভাবছেন তো? অবশ্যই আমরা এই বিষয়ে কথা বলবো। যিনি আছেন, যিনি এই কাজ করছেন, তাকে নিয়ে কথা। শুধু উনি পায়ে হাঁটার উদ্দেশ্যটা কি, সে বিষয়টা ওনার মুখ থেকে শুনবো। সত্যি আমাদের ভারতবর্ষের জন্য এবং আমাদের পশ্চিমবাংলার জন্য একটা গর্বের বিষয় যে উনি নিজের উদ্দেশ্যে শুধু নয়, তার সঙ্গে অনেক কিছু উদ্দেশ্য নিয়ে কিন্তু বেরিয়েছে। এই প্রথমবার বার্তা নয়, উনি আগেও একাধিকবার এই ধরনের বার্তা দিয়েছেন। এই বিষয়ে উনি কি বলছেন তার সঙ্গে আমরা পরিচয় করে নিই। আসসালামু আলাইকুম, আমাদের খাস খবর বাংলা আপনাকে স্বাগত জানাই।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে চারিদিকে রঘুনাথপুরে আমি সকাল থেকে শুনছি যে কেউ একজন কোথায়, দক্ষিণ 24 পরগনা নাকি দুপুর থেকে আসছে পায়ে হেঁটে হেঁটে।
দক্ষিণ চব্বিশ।
এই গরমে মানুষ 1 কিলোমিটার হাঁটতে পারছে না, আপনি শুনছি 30 থেকে 35 কিলোমিটার হাঁটছেন এবং একদিন নয়, এটা 30 দিন ধরে আসছেন। কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন?
অ্যাকচুয়ালি আমি পায়ে হেঁটে মক্কা মদিনায় চলেছি, সেই সাথে সাথে একটা পরিবেশ রক্ষার একটা প্রচার ও বৃক্ষরোপণ করতে করতে চলেছি। তো মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান, কবরস্থান, যেখানে মানুষ গাছটাকে পরিচর্যা করতে পারবে, সেই সব জায়গাগুলো বৃক্ষরোপণ করতে করতে আমি মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আপনি হজের উদ্দেশ্যে বেরিয়েছেন, তো হজের উদ্দেশ্যে হঠাৎ এই ধরনের মাথায় আপনার এলো কি ব্যাপার?
আমি 2020 সালে আমার আব্বাজান মারা যাওয়ার পরে আমি নিয়ত করেছিলাম যে পায়ে হেঁটে যাব এবং মুসাফির অবস্থায় যাব এবং পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে তার একটা প্রচার করতে করতে যাব এবং বৃক্ষরোপণ করতে করতে যাব।
মানে একটি গাছ একটি প্রাণ, এই বার্তা দিয়ে দিয়ে যাচ্ছেন।
একদম একদম একদম। বার্তা শুধু নয়, সেই সাথে বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছি।
ও গাছ লাগাতে যাচ্ছেন, মানে মৌখিক শুধু নয়, মানে কাজেও প্র্যাকটিক্যাল করে দিয়ে দিচ্ছেন।
একদম, মৌখিক নয়, একদম একদম একদম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই বার্তা নিয়ে আমিও চলি, একটি গাছ একটি প্রাণ। কারণ আমরা সবাই জানি যে লকডাউনের সময়, করোনার সময় যে অক্সিজেনের অভাব, সেই অভাব যাতে আর না পড়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় একটা কি স্লোগান আমরা শুনছিলাম কিছু একটা,
আমার একটা স্লোগান আছে, প্রেম হোক প্রকৃতির সাথে, বিশ্ব থাকুক শান্তিতে।
এটা কি আপনার এই যে মুহূর্তে এখন যে ভারতবর্ষের সিচুয়েশন বা গোটা দুনিয়ার সিচুয়েশন, সেটাকে উদ্দেশ্য করে লিখেছিলেন, না এটা আগে থেকে আপনার ভাবা ছিল?
আমার 2022 সাল থেকে আমি সাইকেলে করে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ এই প্রচার ও বৃক্ষরোপণ করছি, করে আজও আমি মক্কা মদিনায় যাচ্ছি, সেই প্রচার ও সেই বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছি।
ও 2022-এও আপনি বিদেশ সফর করেছেন সাইকেলের সাথে।
বিদেশ সফর করে।
এবার দুটো বার্তা, একটি গাছ একটি প্রাণ, আমরা বারবার সবাই জানি। যারা লকডাউনের সময় অক্সিজেনের অভাব পেয়েছেন তারা আশা করছি ভুলবেন না। সেই অক্সিজেনের অভাব যাতে আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী যে যারা আসছেন তারা যাতে এই ধরনের সিচুয়েশন না পড়ে, সেই বার্তা কিন্তু বিভিন্ন সোসাইটি, বিভিন্ন এনজিও, বিভিন্ন গ্রাম, বিভিন্ন থানা, বিভিন্ন ই থেকে বার্তা দেওয়া হয়। উনি শুধু বার্তা না, উনি কিন্তু পায়ে হেঁটে একদিন দুদিন নয়, এক টানা এক বছর পায়ে হাঁটবেন এবং প্রত্যেকটা অলি গলি, মসজিদ, শ্মশান, মন্দির আশেপাশে যে একটি বার্তা দিয়ে যাচ্ছেন, একটি গাছ একটি প্রাণ, তার সঙ্গে সঙ্গে গাছটা লাগিয়ে যাচ্ছেন। খুব ভালো, সাধুবাদ জানাই ওনাকে আমাদের পুরুলিয়াবাসী হিসাবে, আমরা রঘুনাথপুরবাসী হিসাবে, যে ধরনের বার্তা উনি যে ছড়িয়েছেন। তারপর যে বার্তাটা দিলেন, এখন যে ভারতবর্ষের যে সিচুয়েশন, যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মাথায় উনি তখন হয়তো সেই টাইমে হয়তো ওনার কাছে আসেনি, এখন চলে এসেছে। এখন উনি এই বিষয়ে কি বলছেন?
দেখুন, আমি যখন কাগজ কলম রেডি করি সে সময় তো এরকম কোনো যুদ্ধ ছিল না। তো তারপরে শুনছি যুদ্ধ হচ্ছে। তো যাই হোক, তবু আমি বার হয়ে পড়েছি। রাস্তায় যদি যুদ্ধ যদি চলাকালীন বা এরকম থাকে, তো আমাকে বিকল্প রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। তাতে আমার ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাকে হেল্প করবে এবং আমাদের পুলিশ প্রশাসন সবাই হেল্প করবে।
তো এখন আপনার তো মনে হয় রুট মনে হয় পাকিস্তানের উপর দিয়ে মনে হয় হচ্ছে, তো পাকিস্তান তো মনে হয় বাধা হতে পারে বা সরকারের বাধা হতে পারে, সেখানে কি করবেন?
সেখানে পুলিশ প্রশাসন বা সরকারের সাহায্য নিয়ে বিকল্প রাস্তা দিয়ে আমাকে যেতে হবে,
মানে সরকারের যা অনুমতি দেয় তাই চলবেন।
তাই করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আপনি তো বিভিন্ন রাস্তা দিয়ে আসছেন, শুধু যে মুসলিম এলাকা তা তো নয়, অনেক হিন্দু এলাকা আছেন, খ্রিস্টান এলাকায় হয়ে আসছেন, সেখানে আপনি কিভাবে সহযোগিতা পাচ্ছেন?
দেখুন, আমি এই প্রায় 700 কিলোমিটার অতিক্রম করে এসেছি। তো হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধরনের মানুষ আমাকে স্বাগতম জানাচ্ছে, কখনো ফুলের মালা দিয়ে, কখনো মানে বাহবা দিয়ে, কখনো কাছে পাশে দাঁড়িয়ে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা যেভাবে আমাকে পাশে দাঁড়িয়েছে। এবং সেই সাথে সাথে পরিবেশ রক্ষা ও বৃক্ষরোপণ করতে করতে আসছি। এটা আমার এক ছোট থেকে শখ যে পরিবেশ যেভাবে ভারসাম্য হারিয়ে ফেলছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেভাবে নষ্ট হচ্ছে এবং আমরা বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা পার হচ্ছি। যেমন আমি সুন্দরবনের বাসী, আমি সুন্দরবনে খুব কাছ থেকে দেখি বিপর্যয়টাকে। তো ভাবলাম যে মূল কারণটা কি, এই বিপর্যয়, ভারসাম্য হারিয়ে ফেলা, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাওয়ার মূল কারণটা কি? তো মূল কারণ হচ্ছে একটাই, বৃক্ষ। যে বৃক্ষ যেভাবে ধ্বংস হচ্ছে, বৃক্ষ ধ্বংস বন্ধ করতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের পৃথিবীর সুন্দর একটা সমাজ গড়ে উঠবে। সকল জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে বলবো, আপনারা দিনে না হলে মাসে একটি করে বৃক্ষরোপণ করুন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখুন এবং আমাদের সুন্দর একটা পৃথিবী গড়ে তুলুন। এবং তাছাড়াও আপনারা জানেন, একটা মানুষ বেঁচে থাকতে গেলে কতটা পরিমাণ অক্সিজেনটা প্রয়োজন। তো সেই গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। শুধু গাছ অক্সিজেন দেয় না, জ্বালানিও দেয়, অনেক কিছু গাছ দেয়, যেটা গাছ সম্পর্কে বলতে গেলে সারাদিন সারা রাত লেগে যাবে। তো আমার থেকে আপনারা ভালো জানেন যে গাছ কি কি মানে দেয় আমাদেরকে।
হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ, তার সুন্দর সুন্দর বার্তা দিচ্ছেন। ওনার কিছু অনেক কিছু নতুন কথা শিখলাম। কারণ আমরা সবাইকেই বলবো, জন্মদিন উপলক্ষে হোক, বিবাহবার্ষিকী উপলক্ষে হোক, একটি করে গাছ অবশ্যই লাগান। এইভাবে যদি সবাই দায়িত্ব নেন, একটি গাছ লাগাবো, আশা করছি আমাদেরকে পরবর্তীকালে অক্সিজেনের অভাব কিন্তু হবে না। আর একটা বিষয়, এই গরমে আমরা চার চাকায় হোক বা বাইকে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা বেশি থাকতে পারছি না বাইরে। আপনি কিন্তু এই প্রচন্ড গরমে প্রায় 40 ডিগ্রি কাছাকাছি পুরুলিয়া জেলা এখন, সেই গরমের মধ্যে আপনি ঘন্টার পর ঘন্টা হেঁটে যাচ্ছেন, কতটা কষ্টদায়ক, কতটা কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কষ্ট তো প্রচুর হচ্ছে, কিন্তু প্রতিটা সাফল্যের পিছনে তো কষ্ট থাকে। তো কষ্ট করলে তো সাফল্য তো আসে। তা এই কষ্টটা হয়তো আমার, কিন্তু সাফল্য আমি আগামী দিন দেখতে পাচ্ছি যে আমি মক্কা মদিনায় যাবো, আমার স্বপ্নের একটা জায়গা যে নিয়ত করেছিলাম। সেই সাথে সাথে যে সমাজের একটা বার্তা দিতে পারছি, আমি সবার কাছে যেতে পারছি, সবার কাছে পৌঁছাতে পারছি, এটাই আমি নিজেকে ধন্য বলে মনে করি।
আপনি তো পাক জায়গায় যাবেন, যে জায়গা সবারই হয়তো মানে যাওয়ার সৌভাগ্য হয় না, আপনাকে আল্লাহ তাআলা হয়তো সৌভাগ্য দিয়েছে, আপনি যাচ্ছেন সফরে। আপনি এখন হজের উদ্দেশ্যে আছেন, প্রত্যেকটা পা আপনার এখন হজের উদ্দেশ্য দিকেই রয়েছে। সেই হিসাবে আপনার পার্সোনাল দোয়া তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের দেশবাসীর জন্য, আমাদের ভারতের জন্য কি দোয়া চাইবেন?
এই আমার সকলের জন্য দোয়া চাইবো যেন সুস্থ থাকুক সারা ভারতবাসী, কেন সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, সুন্দর জীবনযাপন করুক এবং মহান রব্বুল আলামিন সকল বাধা বিঘ্ন থেকে তাদের মুক্তি দান করুক।
আপনি যে 19 দিন আগে বেরিয়েছিলেন, ঘরে কে কে রয়েছেন?
হ্যাঁ, আমার মা আছে, ওয়াইফ আছে, দুটো বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা।
বাচ্চা ছোট ছোট, তারা আসতে মানে ছাড়ছিল আপনাকে যে আসার পথে?
স্বাভাবিক একটা বাচ্চা সন্তানের আর বাবা একটা তো মায়া থাকে, তো কিছু করতে গেলে তো কিছু ত্যাগ করতে হবে, এটাই তো ইতিহাস বা আমরা প্রজন্ম দেখে এসেছি, আগের দিন দেখে এসেছি, যেমন বিভিন্ন ইতিহাসে যে কিছু করতে গেলে কিছু ত্যাগ করতে হয়।
সংসার চালার জন্য কিছু তো কর্ম দরকার, তা নিশ্চয়ই আপনি কোনো কর্মের সঙ্গে জড়িত আছেন?
আমি বিপর্যয় দপ্তরের সাথে যুক্ত আছি অস্থায়ীভাবে, তো এখন ছুটি নিয়েছি।
এখন ছুটি নিয়েছেন। যাই হোক, আমাদের পুরুলিয়াবাসী হিসাবে, রঘুনাথপুরবাসী হিসাবে আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। আপনি যে বার্তা নিয়ে যাচ্ছেন, এই হজের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে বলবো যে যেখানেই যাচ্ছেন, এটা আমার খাস খবর বাংলার তরফ থেকে এবং আমাদের বন্ধু পরিবার একটা এনজিও আছে, যে এনজিওর সভাপতি আমি, সেই তরফ থেকে আমি বলবো মাঝে মধ্যে কোথাও সুযোগ যদি পান, রক্তদান, জীবনদান এই বিষয়টা যদি তুলে ধরেন মাঝে মাঝে কোথাও, তো আমরা খুব খুশি হবো। কারণ রক্তের অভাবে এখন অনেক জায়গায় সংকট চলছে, এই গরমে রক্তের অভাব একদম মানে যাইতাই অবস্থা রয়েছে। সেই বিষয়ে যদি দুটো কথা বলেন রক্তের বিষয়ে।
হ্যাঁ দেখুন, আমি দুদিন আগে ছিলাম আমি বাঁকুড়া পুনিশ্বর বলে একটা জায়গায়, সেখানে আস্তে আস্তে দেখলাম একটা রক্তদান শিবির চলছে। তো আমি সেখানে দাঁড়িয়ে সেখানে রক্ত দিয়েছি এবং আমার ওইটা এই পরশু দিন দুদিন আগে রক্ত দিয়েছি এবং আমার 31 বার রক্ত দেওয়া হয়ে গেছে।
কখন রক্ত দিয়েছেন?
আমার এই লাইফে আমি 31 বার রক্ত দিয়েছি। আর করোনার সময় যে আপনি বলছিলেন যে করোনার সময় আমি বাইকে করে, আমার বাইকে অ্যাম্বুলেন্স করে আমি 82 জনকে রেস্কিউ করেছি।
দাদার মানে গল্প শুনতে গেলে হয়তো আমাদের ঘন্টা ঘন্টা লাইভ লেগে যাবে। আমি ভাগ্যিস রক্তদানের বিষয়টা তুললাম, কারণ দাদা আমার থেকে এক কাটা উপরেই আছে। আমি 30 বার দিয়েছি, হয়তো দুদিন পরে 31 বার হয়ে যাবে। তো যাক, এই ধরনের কম্পিটিশন ভালো। উনি 31 বার, আমি 30 বার, আমার চ্যালেঞ্জ থাকবে 32 বার করবো। এই ধরনের কম্পিটিশন ভালো। এই কম্পিটিশনের কারণ এই কম্পিটিশনে আমি নিজে সুস্থ থাকবো, অপর বন্ধু সুস্থ থাকবেন। তো দাদাকে আমি সত্যি যত দেখছি তত অবাক হচ্ছি যে উনি এই সফরের মাধ্যমেও পায়ে হেঁটে হেঁটে উনি রক্ত দিয়ে আবার পা হাঁটছে। আর আমরা অনেকেই ঘরে বসে আছি, সেখানে আমরা ভয় করছি যে রক্ত দেবো না। তো অবশ্যই দাদাকে দেখে কিছুটা শিখুন যে উনি এক বছরের সফরের উদ্দেশ্যে, এত গরমের সফরের উদ্দেশ্যে পায়ে হেঁটে হেঁটে দুদিন আগে বাঁকুড়া জেলায় উনি রক্তদান করে এসেছেন এবং তার ওটা 31তম রক্তদান। এবং শুধু ইনি প্রথম না, আগেও একাধিকবার রক্ত দিতে বলেই 31 বার হয়েছে। তার সঙ্গে লকডাউনের সময়, করোনার সময় কতজন বললেন?
82 জনকে।
82 জনকে রেস্কিউ করেছে। মানে এটা বিরাট বিষয় একটা রয়েছে। দাদাকে হয়তো আমরা সুযোগ হজের পর যদি পাই তো আমরা আবার একদিন যাবো ওনার বাড়ি, লাইভ করার চেষ্টা করবো। ওনার আরো এই যে সফরের মধ্যে ওনার কি কি অভিজ্ঞতা। তো।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর PWD office সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।